আসসালামু আলাইকুম, স্বাগত Jago ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। বিশ্বকাপ ফাইনালের পর ফের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ফ্রান্স। নেইমারের বাজে আচরণে সান্তোস সতীর্থরা ক্ষুব্ধ। গোল করে একবারই ক্ষমা চেয়েছেন মেসি। কে এই ১৬ বছরের প্রতিভা যার জন্য বার্সা রিয়াল সহ ৮ ক্লাবের লড়াই? শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ৩ বছর আগে ডিসেম্বরের স্মৃতি হয়তো এখনো নস্টালজিয়ায় আক্রান্ত করে ফুটবল প্রেমীদের। কাতারের লুসাইল আইকনিক স্টেডিয়ামে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি আর্জেন্টিনা ফ্রান্স। মেসি ডি মারিয়া দুর্দান্ত নৈপুণ্যের জবাবে এমবাপের হ্যাট্রিক, টাইব্রেকারে এমি মার্টিনেজের নায়ক হয়ে ওঠা। অনেকের চোখে এটি বিশ্বকাপের ইতিহাসের সেরা ফাইনাল, যে ফাইনালের পর মেসি আর আর্জেন্টিনা ফরাসিদের চোখের বালি হয়ে উঠেছিলেন। আরও একটি বিশ্বকাপ দোরগোড়ায়। আগামী বছর জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে বসবে বিশ্বকাপের আগামী আসর। তবে কাতার বিশ্বকাপের সেই ফাইনালের রেশ এখনো রয়ে গেছে সমর্থকদের চোখে। সেই ফাইনালের পর আর মুখোমুখি হয়নি আর্জেন্টিনা ফ্রান্স। তবে আগামী বিশ্বকাপের ঠিক আগে মুখোমুখি দেখা হয়ে যেতে পারে এই দুই দলের। ২০২৬ সালের বিশ্ব ফুটবলের দুই সুপারস্টার মেসি, এমবাপে তাদের নিজ নিজ দলের হয়ে আরেক দফা দ্বৈরথের সম্ভাবনা দেখা গেছে। নভেম্বরের আন্তর্জাতিক বিরতির জন্য ক্লাব ছেড়ে খেলোয়াড়রা এরই মধ্যে নিজ নিজ জাতীয় দলে যোগ দিয়েছেন। আর্জেন্টিনা প্রস্তুতি নিচ্ছে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য, অন্যদিকে ফ্রান্স ব্যস্ত পরবর্তী বিশ্বকাপের যোগ্যতা নিশ্চিত করতে। তবে ২০২৬ সালের বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দুই দেশই নিকট ভবিষ্যতে একে অপরের মুখোমুখি হওয়ার পরিকল্পনা করছে বলে জানা গেছে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডবেল আমারিয়ার প্রতিবেদন বলছে, ফ্রান্স ফুটবল ফেডারেশন এফএফএফ ২০২৬-এর ম্যাচের আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ আয়োজনের সম্ভাবনা যাচাই করছে। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ফ্রান্স শীর্ষস্থানীয় দলগুলোর সাথে একাধিক প্রস্তুতি ম্যাচ খেলতে চায়, যে তালিকায় মেসির আর্জেন্টিনা রয়েছে তালিকা শীর্ষে। তবে এই ম্যাচ আয়োজনের প্রধান শর্ত হল নভেম্বরের উইন্ডোতে ফ্রান্সের বিশ্বকাপে যোগ্যতা নিশ্চিত করা। যদি তা সম্ভব হয় তাহলে মার্চ মাসে তাদের সূচি ফাঁকা থাকবে, যা আর্জেন্টিনার বিপক্ষে সেই প্রতীক্ষিত ম্যাচ আয়োজনকে সম্ভব করে তুলবে। বর্তমান বাছাই পর্বের গ্রুপ ডিতে ৪ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে লে ব্লুরা। বৃহস্পতিবার ১৩ নভেম্বর মুখোমুখি হবে ইউক্রেনের, যাদের পয়েন্ট ৭। এরপর রোববার ১৬ নভেম্বর আজারবাইজানের বিপক্ষে খেলবে। ইউক্রেনের বিপক্ষে জয় অথবা দুই ম্যাচে অন্তত ৪ পয়েন্ট পেলে ফ্রান্সের বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়ে যাবে। এদিকে অনিশ্চয়তা কাটেনি ফিনালিসিমা ম্যাচকে ঘিরে। স্প্যানিশ ও আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন মার্চে মাসে এই ম্যাচ আয়োজনের বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে বলে জানা গেছে।
নতুন তারিখ হিসেবে নির্ধারিত হয়েছে 2026 সালের 27শে মার্চ। তবে স্পেনেরও বিশ্বকাপের যোগ্যতা নিশ্চিত হওয়া প্রয়োজন, তাই এখনও ম্যাচের তারিখটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনার একমাত্র প্রতিপক্ষ অ্যাঙ্গোলা। আগামী শুক্রবার লুয়ান্ডায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। ফ্রান্সের মতো একটি শক্তিশালী দলের বিপক্ষে ম্যাচ তাদের জন্য 2026 বিশ্বকাপের আগে বড় পরীক্ষা হতে পারে। মেসি ও এমবাপের সম্ভাব্য পুনর্মুখোমুখি লড়াই নিঃসন্দেহে আবারও বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের মনোযোগ কেড়ে নেবে। এই দুই তারকাই আগামী আসরের সবচেয়ে বড় আকর্ষণ ও শিরোপার অন্যতম দাবিদার। ব্রাজিলের ঐতিহ্যবাহী ক্লাব সান্তোসে নেইমারকে ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে সাম্প্রতিক ম্যাচে নেইমারের আচরণ নিয়ে সতীর্থ ও কোচের সাথে সম্পর্কে টানাপোড়েন প্রকাশ্যে এসেছে। দল যখন ব্রাজিলের শীর্ষ লিগ ব্রাজিলিওরেতে অবমনন অঞ্চলে টিকে থাকার লড়াই করছে, তখন দলের অধিনায়কের এমন আচরণ নিয়ে ক্লাব জুড়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো এসপোর্তে জানায়, ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে 3-2 ব্যবধানে হারের ম্যাচে নেইমার সতীর্থদের প্রতি অসঙ্গত অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান। তিনি বারবার মাঠে সতীর্থদের সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং এমন আচরণের কারণে সতীর্থরা নিজেদের হেয় বোধ করেছেন বলে জানা গেছে। ম্যাচ চলাকালে আর্জেন্টাইন সতীর্থ আলভারো বারিয়াল বল না দেয়ায় নেইমার তীব্র প্রতিক্রিয়া দেখান। পরে গোলকিপার ব্রাজো ও ডিফেন্ডার জে ইভালদোর একটি ভুলের পরও তিনি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন। এমনকি বদলি নেয়ার সময় নেইমার সরাসরি কোচ হুয়ান পাবলো ভোজভোদাকে প্রশ্ন করেন, আমাকেই নামাচ্ছেন? এরপর মাঠ ছেড়ে সরাসরি ড্রেসিং রুমে চলে যান। ক্লাব সূত্র জানিয়েছে, নেইমারের এই আচরণ সতীর্থদের কাছে উপহাসের মতো মনে হয়েছে। অনেকেই মনে করছেন, অধিনায়ক হিসেবে নেইমার এমন সংকটময় সময়ে দলের মধ্যে স্থিতি আনার বদলে আরো অনিশ্চয়তা তৈরি করছেন। তবে সান্তোস কর্তৃপক্ষ বিষয়টি প্রকাশ্যে না এনে অভ্যন্তরীণভাবে সমাধান করেছে বলে দাবি করেছে। নেইমারও নাকি পরে সতীর্থদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। নেইমার জানিয়েছেন, তার মূল ক্ষোভ ছিল রেফারিং সিদ্ধান্ত নিয়ে, সতীর্থদের বিপক্ষে নয়। তবে তার ম্যাচ পূর্ব আচরণ নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ তিনি দলের সাথে শুক্রবার রিও ডি জেনেরিওতে ভ্রমণ করেননি, বরং শনিবার একা পৌঁছান। ক্লাব পরে জানায়, এটি ছিল চিকিৎসকদের পরামর্শে নেওয়া সিদ্ধান্ত। এই মৌসুমে নেইমার এখনো পর্যন্ত সান্তোসের হয়ে 15টি ম্যাচ খেললেও 17টি ম্যাচে বাইরে ছিলেন। নেইমারকে ঘিরে ক্লাবের অভ্যন্তরীণ মূল্যায়ন হলো, তিনি যতটা পারতেন ততটা অবদান রাখতে পারেননি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কোচ ভোজভোদা, ফরওয়ার্ড গিলহেরমে এবং ক্লাবের পরিচালক আলেজান্দ্রে মাতোস ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করেন, যাতে দলের বর্তমান সংকটে আর কোনো বিভাজন সৃষ্টি না হয়। তবুও বিতর্ক থামেনি, বরং নেইমারকে ঘিরে এই বিতর্ক সান্তোসের ড্রেসিং রুমে নতুন চাপ তৈরি করেছে। পরিচালক মাটোস সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারকে সমর্থন জানিয়ে লিখেছেন, ভাই, তুমি কখনো একা নও, আমি আছি তোমার পাশে জীবনের প্রতিটি লড়াইতে। অন্যদিকে ব্রাজিলের সাবেক কোচ ভান্দেরলে লুক্সেমবুর্গো নেইমারের আচরণকে সমালোচনা করে বলেছেন, নাম ভারী হতে পারে, কিন্তু উদাহরণই সবচেয়ে বড় প্রভাব ফেলে।
সাফল্যে ভরপুর ফুটবল ক্যারিয়ারে বহু দলের বিপক্ষে গোল করেছেন লিওনেল মেসি। গোল করার পর স্বভাবসুলভ উদযাপনও করেছেন আর্জেন্টাইন মহাতারকা। কখনো কখনো সেই উদযাপন হয়েছে বাঁধ ভাঙাও। তবে একটি ক্লাবের বিপক্ষে মেসিকে থেমে যেতে হয়েছে। প্রতিপক্ষের জালে বল জড়িয়ে উল্টো ক্ষমা চেয়েছেন ইন্টার মায়ামির তারকা ফুটবলার। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে ফুটবল ক্যারিয়ারের নানা বিষয় নিয়ে মন খুলে কথা বলেন মেসি। কোনো এক প্রসঙ্গে ক্যারিয়ারের আবেগঘন এক মুহূর্তে স্মৃতিচারণ করেন রেকর্ড ৮ বারের ব্যালন ড'র জয়ী। ঘটনা ২০১৫ সালের। প্রায় এক দশক আগে বার্সেলোনার হয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল খেলতে নেমেছেন লাজুক আর বিনয়ী স্বভাবের মেসি। ফাইনালে আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটের বিপক্ষে ৩-০ গোলে জয় পায় মেসিরা। জোড়া গোল করেন লুইস সুয়ারেজ। সেই ম্যাচে ৩৬ মিনিটে প্রথম গোলটি আসে মেসির নৈপুণ্যেই। গোল করার পর আকাশের দিকে ইশারা করে যথেষ্ট শান্তভাবে উদযাপন করেন মেসি। স্বদেশী ক্লাবের বিপক্ষে গোল করার পর কেন চিরচেনা উদযাপন করেননি LM10? জাপানে অনুষ্ঠেয় ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে রিভার প্লেটের প্রায় ১৬,০০০ সমর্থক উপস্থিত হয়। মূলত আর্জেন্টাইন মহাতারকা স্বদেশী সমর্থকরা দীর্ঘ যাত্রা করে হারের পর হতাশা নিয়ে ঘরে ফিরবে, সেটা খানিকটা মেসির মনে পীড়া দেয়। তাই তো বিনয়ী মেসি উদযাপন থেকে নিজেকে দমিয়ে রাখেন। সেই ঘটনা শোনা যাক মেসির মুখ থেকেই। আমি জানি কতটা পরিশ্রম করেছেন সেসব ভক্তরা, এই সফর করেছিল এবং তারা কতটা রোমাঞ্চিত। আর তখন আমি একজন আর্জেন্টাইন প্রথম গোল করে তাদের সব উদ্দীপনা নষ্ট করলাম। আমি জানি না আমি সত্যি ক্ষমা চেয়েছিলাম কিনা, তবে এটা এক ধরনের ক্ষমা প্রদর্শনের মতোই ছিল। অবশ্য মেসির এমন আচরণে পরশু রিভার প্লেটের কিছু সমর্থকদের উগ্রতা থেকে বাঁচতে পারেননি। ম্যাচ শেষে টোকিও বিমানবন্দর থেকে ক্লাবটির সমর্থকেরা মেসির ওপর ক্ষোভ ঝাড়ে। পরে এমন ঘটনার জন্য আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে ক্ষমা চায় রিভার প্লেট। মেসি তার ক্যারিয়ার শুরু করেছিলেন রিভারের প্রতিদ্বন্দ্বী নিউওয়েলস ওল্ড বয়েজের যুব দলের হয়ে, কিন্তু আর্জেন্টিনা কখনো পেশাদার হিসেবে খেলেননি তিনি। ইন্টার মায়ামির প্রাণভোমরা ভবিষ্যতে আর্জেন্টিনায় ফিরে যাওয়ার সম্ভাবনার কথাও বলেন। আমাকে খুব ছোট বয়সে দেশ ছেড়ে যেতে হয়েছে, আর তাই আর্জেন্টিনায় খেলাটা সম্ভব হয়নি। আমাকে ইউরোপে যেতে হয়েছে, বার্সেলোনার সাথে শুরুও করতে হয়েছে এবং সেখানে গড়তে হয়েছে ক্যারিয়ার। তবে ভবিষ্যতে একদিন আর্জেন্টাইন ফুটবলে ফিরে যেতে চাই, তারপর কি হবে তা কেবল ঈশ্বরই জানেন। ইউরোপের বড় বড় ক্লাবে নজর কাটছেন হার্থা বার্লিনের তরুণ মিডফিল্ডার কেনেট আইহর্ন। মাত্র ১৬ বছর বয়সী জার্মান ক্লাবটি সিনিয়র দলে খেলছেন। এরই মধ্যে ১০ ম্যাচে মাঠে নেমে পেশাদার ফুটবলে ৫০০ মিনিটের বেশি খেলে ফেলেছেন এই বয়সে, যা বিরল। জার্মানি স্কাই ডয়চল্যান্ডের প্রতিবেদনে বলা হয়েছে, আইহর্নকে পর্যবেক্ষণে রেখেছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের পাশাপাশি স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও বার্সা। তরুণ জার্মান মিডফিল্ডারকে নিয়ে ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর আগ্রহ দিনে দিনে বাড়ছে। হার্থা বার্লিনের এক স্কাউট বলেন, বল পায় নির্ভীক, বল ছাড়া শৃঙ্খলাবদ্ধ এবং বয়সের তুলনায় খেলার গতি দারুণভাবে নিয়ন্ত্রণ করতে পারে সে।
ইউনাইটেড সম্প্রতি তরুণ খেলোয়াড় নিয়ে দীর্ঘমেয়াদে দল গঠনে কাজ করছে। আইহর্নকে দলে টানতে পারলে সেটা মধ্যমাঠে ভবিষ্যতের বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে। বার্সেলোনাও দীর্ঘদিন ধরে সম্ভাবনাময় মিডফিল্ডারের খুঁজে যাচ্ছে। তাদের এক দায়িত্বশীল সূত্র বলছে, আইহর্ন বার্সায় খেলার ছকে মানিয়ে নিতে পারবে। তরুণ প্রতিভা দখলের এই দৌড়ে পিছিয়ে নেই রিয়াল মাদ্রিদও। প্রতিভাবান ফুটবলারদের আগে ভাগে দলে ভেড়ানোই ক্লাবটির নীতি। আইহর্নকে নিয়েও তাই আগ্রহ। শুধু তিন ক্লাব নয়, Bayern Munich, Borussia Dortmund, RB Leipzig, Bayer Leverkusen ও পিএসজিতে খেলোয়াড়টির পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে হার্থা বার্লিন এখনই আইহর্নকে ছাড়বে কিনা সেই প্রশ্ন আসছে। জার্মান ফুটবল বিশ্লেষকদের মতে আইহর্নের নিয়মিত খেলার সুযোগ পাওয়াটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগামী ট্রান্সফার উইন্ডোতে ইউরোপের বড় ক্লাবগুলোর নজর থাকবে এই ১৬ বছরের মিডফিল্ডারের দিকে। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। বিশ্বকাপ ফাইনালের পর ফের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ফ্রান্স। নেইমারের বাজে আচরণে সান্তোস সতীর্থরা ক্ষুব্ধ। গোল করে একবারই ক্ষমা চেয়েছেন মেসি। কে এই ১৬ বছরের প্রতিভা যার জন্য বার্সা রিয়াল সহ ৮ ক্লাবের লড়াই? এই ছিল আজকের Jago ফুটবলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।